উৎপাদন করে তারা হলো পুত্র, আর যারা পিতা মাতার প্রীতি উৎপাদন করে না, ভাত দেয় না, কাপড় দেয় না, ওষুধ দেয় না, তারা হলো মূত্র। তাই আমি বিবেকার বৈরাগ দুটি পুত্র পাবো, নিষ্ঠা ভক্তি নামে কন্যায় পারিব। বিবেকার বৈরাগ দুটি পুত্র পাবো, নিষ্ঠা ভক্তি নামে কন্যায় পারিব। সত্য আর আনন্দে জামাতায় বলিব,
জামাতায় বলিব।
সত্য আর আনন্দে জামাতায় বলিব, কন্যাদান করিব হয়ে সাবধান।
আরো কিছু করো না আমায়, আরো কিছু করো না আমায়, আরো কিছু করো না আমায়, আরো কিছু করো না আমায়।
পুত্র পেলাম, কন্যা পেলাম, জামাতা পেলাম। পুত্রবধূ আনন্দ পিতা মাতার কর্তব্য। যদিও এখন মেয়ে অমেল হয়েছে, বাবা দিচ্ছে না। 10-15 বছর আগে বাড়ি বাড়ি বেরোলে বলতো একটা ছেলে দেখো মেয়ে বড় হয়ে বিয়ে দিতে হবে। আর এখন বাড়ি বাড়ি বেরোবার উপায় নাই ভাই, একটা মেয়ে দিতে হবে, কেন ছেলেটা বুড়িয়ে গেল, সংসারই করতে হবে। মা বাবার কর্তব্য ছেলেকে সংসারই করে দেওয়া, করবে ওটা মেয়ে পেয়েছে না। বলে দুটো হাত হাত থাকলেই হবে, যে যায় হবে হবে, তাও হচ্ছে না। বদ ধাতু থেকে এসেছে বধূ, যত বেশি ছেলেকে বদ করাবে ছেলে তত আপনার হবে। বিয়ে হলে শ্বশুর শাশুড়ি ডাক দেয় বৌমা, এ হয়ে যাবে বৌমা, নিজেও ফুটবে, সংসারটাও ফাটাবে। একবার যদি বধূ নির্যাতন কেস লাগাইতে পারে, মামা মাসি যার যার লিখে দেবে 90 দিন ঠান্ডা ঘর থেকে বেরোবার কোনো উপায় নাই। 498 এই কেসের ধারা, নিজেও ফুটবে, গোটা সংসার ফাটাবে। তাই ঘরে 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 বৌমা নাই, এখন বৌমা হয়েছে। ঠিক যদি ব্যবহার করতে পারেন তো ভালো, আর না পারেন তো নিজেও ফুটবে, সংসার ফাটাবে। তাই আমি রতিমতি নামে আনবো পুত্র বধূ, হৃদয় ভরা মধু যাদের ব্যবহারে জাদু। রতিমতি নামে আনবো পুত্র বধূ, হৃদয় ভরা মধু যাদের ব্যবহারে জাদু। সাধিয়া শ্বশুর হইব শ্বশুর,
সাজিয়া শ্বশুর হইব শ্বশুর।
সেদিন সাধিয়া শ্বশুর হইব শ্বশুর, রিপুকুল সরমা হবে অন্ত।
রিপুকুল সুর হবে অন্তর্ধান, রিপুকুল সুর হবে অন্তর্ধান। আরো কিছু করো দান, আমায় আরো কিছু করো দান, আমায় আরো কিছু করো দান, আমার
জীবন যৌবন অর্থ সকলই করে ব্যর্থ। একটা সুখের সংসার তৈরি করে গৃহকর্তা স্থান হয় বাড়ির বারান্দায়, আর পরের মেয়ে বৌমা এসে হয় ঘরের মালিক। প্রহর গুনতে হয় কখন দেবে এক কাপ চা, প্রহর গুনতে হয় কখন দেবে এক মুষ্টি মুড়ি, প্রহর গুনতে হয় কখন দেবে এক মুষ্টি ভাত। তাহলে এই বয়সে এসে কি আত্মঘাতী হবে না? আত্মহত্যা মহাপাপ। 84 লক্ষ জনই ভ্রমণ করে এই দুর্লভ মানব জনম, এ জনম আর হয় কি না হয়। তাই সে সময় কি করবে? আমার পুত্র পুত্র বধূ বঞ্চিবে বাসর, নাতি নাতি নিয়ে আমি জমাইব আসর। পুত্র পুত্র বধূ আমার বঞ্চিবে বাসর, নাতি নাতি নিয়ে জমাইব আসর। পূর্ণ নামে নাতি নাতির নাম পেতে,
পূর্ণ নামে নাতি নাতির নাম পেতে।
পাবো পূর্ণ নামে নাতি নাতনির নাম পেতে, করিব পীরিতি হানি নয়।
করিব পীরিতি হানি নয়ন, করিব পীরিতি হানি নয়ন। আরো কিছু করো আমায়, আরো কিছু করো আমায়, আরো কিছু করো আমায়।
সাধন সিদ্ধ বৃদ্ধ হইব যখন, বিষয় তামাক আমার রয়েছে মাখানো। সাধন সিদ্ধ বৃদ্ধ হইব যখন, বিষয় তামাক আমার রয়েছে মাখানো। যোগের কলকেই ভরে নিষ্কামা মণিপুরে,
যোগের কলকে ভরে নিষ্কামা মণিপুরে।
সেদিন যোগের কলকে ভরে নিষ্কামা মণিপুরে, সুষমনা গর্ভে মারব সোহ।
ও সুষমা গর্ভে মারব সোহ, সুষমা গর্ভে মারব সোহ।
আরো কিছু করো দান, আমায় আরো কিছু করো দান, আমায় আরো কিছু করো দান,
তাই ভূমিতে 84 ভয় বাসে কাশে, কাশের হৃদয় কবে হবে বারাণসী। ভূমিতে 84 ভয় বাসে কাশে, কাশের হৃদয় কবে হবে বারাণসী। হয়ে কাশীনাথ হবে ভোজ কালো
আমার হয়ে কাশীনাথ কবে ভোজ কালো শশী।
মাগো মা হয়ে কাশীনাথ হবে ভোজ কালো শশী। দিবানিশি বসি গাইব জয়
দিবানিশি বসি গাইব জয়গান, দিবানিশি বসি গাইব জয়গান। আরো কিছু করো দান, আমায় আরো কিছু করো দান, আমায় আরো কিছু করো দান,
আমার হলো না হলো না।
হলো না হলো না।
আমার বৃথাই গেল মানব জন, হলো না আর হলো। মা আমি অতি জ্ঞান অন্ধ, বুঝি না মা ভালো মন্দ।
জানি না ভালো মন্দ,
মা গো মা আমি অতি জ্ঞান অন্ধ, বুঝি না মা ভালো মন্দ।
আমি অতি জ্ঞান বুঝি না ভালো মন্দ।
তাই সন্দেহ গেল না আমার মনেতে,
সন্দেহ গেল না আমার মনেতে, সন্দেহ গেল না আমার মনেতে।
এ দেহের সরলে প্রদস্য যারা সাদা করে পথহারা।
সদাই করে পথহারা।
দেহের সরলে প্রদস্য যারা সাদা করে পথহারা।
সররে যারা সদাই করে পথহারা।
আমার বাড়া ভাতে তুলে দিতে ছাই মা,
বাড়া ভাতে তুলে দিতে ছাই মা, বাড়া ভাতে তুলে দিতে ছাই মা।
আমি থাকতে অন্ন খেতে পাই না,
থাকতে খেতে পায় না,
আমি থাকতে অন্ন খেতে পাই না,
থাকতে অন্ন খেতে পায় না,
আমায় বলে দে মাই শ্যামা।
খেতে পায় না,
তাই এই আমাদের কবি গান সুধী শ্রোতার তারে প্রাণ, এই কবি গান ভারী মজার ছবি। আমরা যত চারণ দলে গেয়ে বেড়াই কত হলে, ফুটিয়ে তুলি বাংলা মায়ের ছবি। বাংলা মা যে মোদের নিঃস্ব নয়, ভাব দিয়েছে বিশ্বময়, সেইভাবে গভীরতা কত পেয়ে সুধী লক্ষে লক্ষে কবি গানের উপলক্ষে আমি কিছু কিছু করাইয়ে যাই জ্ঞান। তাই বাংলা মোদের নয় গো কাঙাল, তাই বাংলা মোদের নয় গো কাঙাল, ধনে জনে পূর্ণ রয়, পরের পানে থাকবে এ বাংলা সে বাংলা নয়। বঙ্গমাতা চিররানী আদরে মা দুলালি, আপন রূপের উজ্জ্বল ছটায় বিশ্বখানা ভোলালি। ভলে মায়ের হাজার মানে দেখলাম বিশ্ব পিতার বিরাট দান, বিশ্বখানা তোমার দেহ সকল দেহে তুমি প্রাণ। আজ বাঁধন হারা লাগবাগে মা, এ যে হারা পরাণ বুলবুল, আকাশ বাতাস কাঁপিয়ে তোলে কবি কাজী নজরুল। বঙ্গমাতা বিশ্বমাঝে ওগো বিশ্ব কিবা চমৎকার, বিশ্বকবি রবি ঠাকুর তোর বলতেই জন্ম যায়। শ্রীরাম সীতার চরণ রেখা মাগো মা রেখে গেছে এই দেশে, আদিত্যেরও শ্রেষ্ঠ রাজা নবরত্ন যার এই দেশেতে জন্মেছিল এই যে কবি কালিদাস, বিদ্যাপতি চণ্ডীদাস আর গৌর নিতাই শ্রীনিবাস। 100 বছরের পদ ভরে যদি কম্পিতমান বিশ্ব, সব ভাই মিলে উড়ালে নিশান ভীষণ হবে দৃশ্য। আসে জাপান জার্মান ছবি আমরা পড়বো ঝাঁপিয়া, হিমাচল গিরি বিশ্বে উড়াবো আমরা তুলিব কাঁপিয়া। ছুটিব আকাশ চুরমার করিব পানি দূরলে, ঝুটি ধরে তাদের ফেলাবো ভূতলে আমরা তুলিব স্বর। বাংলার এই প্রতিদানে মরা নয় তো বিশ্ব কাঙালি, আজ আমরা জগৎকে দেখিয়ে যাব
বিশ্ব বিজয় বাঙালি।
এটাই আমাদের বাংলা মায়ের অবদান।
এই কবি কীর্তন বাউল গান বাংলা মায়ের অবদান। তাই সনামে চলে না কবি, এটা জেনে সখী জনা। কোথায় কবি গানের নাম ভূমিকা, আজকে করেছে রচনা। ওগো নানান মতে নানান পালা, আমরা কবির মাঝে পাই। তবে যেদিন যে বিষয় পালা পাই, আমরা সেই ভাবেতে তাই যত যত গান আছে গো এ বাংলা মাঝখানে, এক দলে গান হয়ে থাকে সব জানেন সুধী জন। এই যে মোদের কবি গান, এই যে মোদের কবি গান এক দলেতে হয় না, দুই দিক থেকে দুটো দলকে করিতে হয় বায়না। দল বায়না করলে শুধু গান হওয়া তো দায়, তার মাঝেতে বিষয় পালা কিছু একটা। সব গান এক দলে, কবি গান দু দলে, যাত্রা হবে এক দলে, যদি কীর্তন লাগাইলে হবে এক দলে, রামায়ণ লাগাইলে এক দলে, পঞ্চরস লাগাইলে এক দলে, জালসা লাগাইলে এক দলে, কবি কি হবে এক দলে? সব গান এক দলে, কবি গান দু দলে। কেন? এ উত্তর দিতে পারলে 50 টাকা পুরস্কার দেবো। কেউ বলতে পারবে কেন কবি গান দু দলে হয়?
সব গান এক দলে কেন কবি গান দু দলে? জানা আছে কার উত্তর? গাল লড়াইছে, কেউ জানে না। এ গাঁয়ের লোক কবি গান খুব ভালোবাসে। প্রতি বছরে কালী পুজোয় কবি গান হয়, এরা পাল্টি পাল্টি দল আনে। আমি বাবা গোল দুয়ারে দুয়ারে ঘাস, আমার মোহনপুর বাড়ি, আমাকে ভালো লাগে না। আর আমি দেখলাম না আমার জীবনে আমার মাথায় পা দিয়ে চলার মতো কোনো গাহক, এটা আমার অহংকার নয়। ইউটিউবে দেখবেন বহু গান আছে, বহু গাহকের, বিচার করবেন বসে বসে। কিন্তু যাদের পয়সা তাদের গান, না ডাকলে তারা আসতে পারবে না। আর পয়সা না দিলেও আমি আসবো না। আমার ভাতের হাঁড়ি চাপানোর জন্য আমি গান করি না, আমার শখের গান। তা যাই হোক, কবি গান দুটো দল কেন বলতে পারলে না তো আমি বলি, মনে রেখে দেবে। কবি গান আছে দলাদলি, কবি গান আছে গালাগালি, কবি গান আছে বলা বলি। তাহলে যেখানে দলাদলি থাকবে সেখানেই তো গালাগালি হবে। আর গালাগালি যদি চরম পর্যায়ে যায় তখন ঠেলা ঠেলি লেগে যাবে। আর ঠেলা ঠেলি যখন আর একটা চরম পর্যায়ে যাবে তখন গড়াগড়ি হতে পারে। দেখা যাক কি হয়। তাহলে কবি গানের বিষয় পালা চাই। সনামে চলে না কবি জেনে সুধী জনা,
চলে না কবি জেনে সুধী জনা,
সনামে চলে না কবি জেনে সুধী জনা,
চলে না কবি জেনে সুধী জনা।
তাই কবি গানের নাম ভূমিকা করিলেন রচনা,
কবি গানের নাম ভূমিকা করিলেন রচনা,
তাই কবি গানের নাম ভূমিকা করিলেন রচনা,
কবি গানের নাম ভূমিকা করিলেন রচনা।
এবার বিষয় পালা গাইতে হবে,
বিষয় পালা গাইতে হবে,
এবার বিষয় পালা গাইতে হবে,
বিষয় পালা গাইতে হবে,
মহাভারতে গান হবে,
বিষয় পালা গাইতে হবে।
বিষয় কি ঠিক করলেন আপনারা? মহাভারতের বহু চরিত্র, চারটি মহাকাব্য, একটা ইলিয়াড, একটা ওডিসি, এ দুটো আছে পাশ্চাত্যে অন্ধ কবি হোমার লিখলেন। আর আমাদের দেশে আছে দুটি, একটা রামায়ণ আর একটা মহাভারত। ব্যাসদেব লিখলেন মহাভারত আর বাল্মীকি লিখলেন রামায়ণ। কাব্য লেখা হয়েছে বাবা, বহু কাব্য, কিন্তু মহাকাব্য আর লেখা হয় নাই। মহাকাব্য মাত্র দুটি, একটি রামায়ণ, মহাভারত। সেই মহাভারত মহাকাব্যের দুটি চরিত্র, দুটোই হয়েছে ধন। আপনারা ধনে ধনে লড়াই লাগাই,
ধনে লড়াই লাগালে।
ওরে কৃষ্ণ ধনারে দুর্যোধনে
ধনে লড়াই লাগালে।
ধন তো দুটোই নাকি বেশি আছে? ধন কটা? ধন তো দুটো, দুটোর বেশি ধন নাই আছে নাকি? আমার তো জানা নাই বাবু, আপনারা কেউ জানেন নাকি? দুটোর বেশি ধন কেউ জানেন নাকি? লোকগুলো ভাত মারা, হ্যাঁ, এ লোক ভালো লাগে না, মাঝে মাঝে মাথা কয় ভালো লাগে। ধন কটা? এরা ধন দেখেই নাই মনে হয়, ধনই দেখে নাই গো এরা। ধন দুটো, একটা নিত্য ধন আর একটা অনিত্য ধন। একটা কাপড় ঢাকা ধন, একটা বাক্সের ভেতরে ধন। বাক্সের ভেতরে কোন ধন আর কাপড় ঢাকা কোন ধন? মায়া পর্দা, মায়া কাপড়। এই মায়া পর্দা তুলতে পারলে সেই নিত্য ধনের সন্ধান পাওয়া যায়। আর বাক্সের মধ্যে টাকা পয়সা সোনা দানা মণি মুক্তা জহরত আজ আছে কাল নাই। অনিত্য ধন কার জন্য? 2 ঘন্টা মরা বেশি হলে বলবো বাইর করো, ভূত হবে, গোবর ছড়া দেবো। যাকে নিয়ে এত টানাটানি, যাকে এত ভালোবাসা, যার জন্য এত পরিশ্রম, বলে ভূত হবে, ঘরে জ্বলাবে, তাড়াতাড়ি বার। তাহলে দুটো ধন, একটা নিত্য ধন, একটা অনিত্য ধন, একটা দুর্যোধন, একটা কৃষ্ণ ধন। এই ধনে ধনে আমরা লড়াই লাগিয়েছি। এই লড়াইটা মহাভারতের লড়াই। মহাভারতে, মহাভারত কৃষ্ণ। আমার দুর্যোধনের উপরে কোনো ভার নাই। মহাভারত যদি শুনে থাকেন বা পড়ে থাকেন দেখবেন প্রত্যেক অনুচ্ছেদে লেখা আছে মহাভারতের কথা অমৃতের সমান, কাশীরাম দাস কহে শুনে পূর্ণ
বাহ।
পড়ে হয় না বাবা। তীর্থস্থান মনের ভ্রম, তীর্থ ভ্রম মনের ভ্রম, সেখানে খানে পাওয়া যায় না। এখানে বললেন কি, মহাভারতের কথা অমৃতের সমান, কাশীরাম দাস কহে শুনে পূর্ণবান। যে শুনবে সে পূর্ণ পাবে, তার পূর্ণ হবে, পাপ যাবে, যে বলবে তার হবে না। আমি বলছি আমার কিছু হবে না, আপনাদের কিছু হলেও হতে পারে। সেই মহাভারতে 18 পর্ব মহাভারত, 18 খানি সেনা, 18 দিন যুদ্ধ, 18 অধ্যায় গীতা, 18 পর্বে 18 তত্ত্বে দেহ, 18 নালার পরপারে জগন্নাথ। সেই 18 পর্ব মহাভারতের মাঝখানে আজ আমাদের কোন পর্বে আলোচনা?
গদা পর্বে আলোচনা। এই গদা পর্ব হবার আগে আগে কি হয়েছে ওগুলো তো জানতে হবে। 2 মিনিট আমি জানিয়ে দিয়ে এই গদা পর্বে দাঁড়িয়ে আমি আলোচনা আরম্ভ করছি। কেমন করে জানাবো? মহাভারতের প্রথম পর্বের নাম হলো আদি পর্ব, যার আদি পর্বে বংশ বিস্তার পাণ্ডবের বিয়ে, সভা পর্বে সভা নির্মাণ যোগ্য যে রাজসূয়ে, বন পর্বে পাণ্ডবের বনেতে গমন, বিরাট পর্বে অজ্ঞাতবাস আছে নিরূপণ, উদ্বেগ পর্বতে হলো যুদ্ধের সাজসজ্জা, ভীষ্ম পর্বে পিতামহ নীল সরসজ্জা, দ্রোণ পর্বে অস্ত্রগুরু দ্রোণের নিধন, কর্ণ পর্বে মারা গেল রবির নন্দন, শল্য পর্বে মারা গেল মদ্র অধিপতি, আর গদা পর্বে কুরুভঙ্গ দুর্যোধনের সতী। আজ গদা পর্বে আলোচনা হবে, গদা পর্বে দেখা
আলোচনা।
প্রথমা হেমন্তে ত্রয়োদশী তিথিতে যুদ্ধ আরম্ভ হয়েছিল। অমাবস্যাতে যুদ্ধ শেষ, দুর্যোধন হত। তাহলে প্রথম হেমন্তে, হেমন্তকাল কোনটা? ছটা ঋতু, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। তাহলে কার্তিক অজ্ঞান হলো হেমন্তকাল। প্রথম কার্তিক মাসে প্রথম হেমন্তে ত্রয়োদশী তিথিতে যুদ্ধ আরম্ভ, অমাবস্যায় যুদ্ধ শেষ। আজ তিথি কি? অমাবস্যা। আজ অমাবস্যা তিথিতে কুরুযুদ্ধ শেষ। এখানে অমাবস্যা, সেখানে অমাবস্যা। অমাবস্যাতে আজ কোথায় দেখা? দ্বৈপায়নে। অমাবস্যায় দ্বৈপায়নে কালা চাঁদের উদয় হয়েছে। কি হলো? হলো তুমি কানটা পরিষ্কার করো, ময়লাটা জমে গিয়েছে। এখন বস, সব শুনতে পাবি। অমাবস্যা কি হয়েছে? ওরে কালা চাঁদের উদয় হয়েছে।
কালা চাঁদের উদয় হয়েছে।
অমাবস্যায় চাঁদ,
ওরে কালা চাঁদের উদয় হয়েছে।
অমাবস্যায় চাঁদ কেউ দেখেছেন? অমাবস্যায় চাঁদ কেউ দেখেছেন? এই দেখা হয়েছে অমাবস্যায় চাঁদ? আর হবে না, যদি হতো আর তো উপায় নাই। সেদিন চলে গেছে চাঁদ দেখা দিন, আর দেখে লাভ নাই। অমাবস্যায় চাঁদ ওঠে রসিক ভক্তের কাছে, তারা অমাবস্যায় চাঁদ ওঠাইতে পারে। দ্বৈপায়ন, দুই পদ মধ্যস্থ স্থান, আশ্রয় নিয়েছে কে? দুর্যোধন। কেন? 18 দিন যুদ্ধ হল, আপন কেউ আর নাই। আমার আত্মীয় স্বজন যারা আপনজন ছিল তারা আমায় ছেড়ে কোথায় চলে যায়? আপন বলতে কেউ নাই আমার, একা হলাম আমি। কি করিব কোথায় যাব ভেবে না পাই আমি। সম্মুখে এক ঋষি বলে, সম্মুখে এক ঋষি বলে, দেখিবারে পাই, চরণে গড়িয়ে পড়ে আমি জানিবারে চাই। কি করিব কোথায় যাব, আমার উপায় কি বা হবে? আমার আপন বলতে কেউ নাই গো এই যে এই ভবে। পিতামহ সরসজ্জায় দ্রোণ মারা গেছে, কর্ণ মারা গেছে, মামা মারা গেছে শকুনি, আমার 99 ভাই মরেছে, একা হলাম আমি। কেমন করি শক্তি আমি পুনরায় পাবো? কুরুক্ষেত্রের মাঠে গিয়ে যুদ্ধ আমি দেব। সেই ঋষি আমার মন্ত্র করিয়ে দিল কাম বীজ কাম গায়ত্রী যার বলে দিলাম না। এই কাম বীজ কাম গায়ত্রী মন্ত্র ওই না দ্বৈপায়নে। আমি এখানে দাঁড়িয়ে কথা দিয়ে গেলাম, কামবীজ কাম গায়ত্রী মন্ত্র গুরুর কাছে জেনে কেউ যদি ঘরের দ্বৈপায়ন, এ দ্বৈপায়ন প্রত্যেকের ঘরে ঘরে যদি কেউ সাধন করে তার হবে না মরণ।
হবে না।
কুরুক্ষেত্রে একটা কোণে আছে হদ, যার নাম দ্বৈপায়ন দুর্যোধন। এই মন্ত্র ওইখানে তুমি করো রে সাধন। তাহলে বেশ হবে মন্ত্র সাধন, না হয় পতন। আমি দ্বৈপায়নে যাই, হয় মন্ত্রের সাধন না হয় শরীর পতন, হয় বাঁচবো না হয় মরবো। মন্ত্র লইয়ে আমি ওই দ্বৈপায়নের জলে গিয়ে আসন পাতলাম।
বেশ বেশ।
মন্ত্র সাধন করব বলে আমি দ্বৈপায়নে যাই, আমি দ্বৈপায়নের জলে গিয়ে আসন পাতি ভাই। এ দ্বৈপায়নে কতটুকু জল এ ভগবান জানে না।
জানে। না না না।